সবাইকে আসসালামু আলাইকুম। খুলনার রূপসা উপজেলার ঘাটভোগ ইউনিয়ন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আসছি কালের সাক্ষী রূপসার ঘাটভোগ জমিদার বাড়িতে। এটি খুলনার রূপসা উপজেলার কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা ঘাটভোগ ইউনিয়নের ঘাটভোগ জমিদার বাড়ি। বর্তমানে বাড়িটির বেহাত অবস্থা। ইট, চুন, সুরকি, নিপুণ গাঁথুনির এই ভবনগুলো এখনো মনে করিয়ে দেয় ওই আমলের কথা। জানা যায় ব্রিটিশ আমলে জমিদার শ্রীমন্ত চ্যাটার্জি প্রায় 150 বছর আগেই 2.5 একর জমির উপর এই বাড়িটি নির্মাণ করেন। তার দুই ছেলে এবং চার মেয়ে সবাই এখানে একসাথে বসবাস করতেন। কথিত আছে জমিদারের পরিবারের সদস্যরা সবকিছু রেখে এদেশ থেকে অন্য দেশে চলে যায়। জমিদার বাড়িতে ঢুকতেই চোখে পড়বে বিশালাকার এক কাচারি ঘর, যেই কাচারি ঘরের দেওয়াল কার্নিশ জুড়ে বিভিন্ন শৌখিন কারুকাজ। বাড়িটি বর্তমানে দুটি অংশে বিভক্ত। এর প্রথম অংশ কাচারি ঘর আর দ্বিতীয় অংশ বসবাসের ঘর। তবে ধ্বংসস্তূপ দেখে মনে হয় বাড়িটি মূলত চার কোণা ছিল। ছোট একটি উঠানকে কেন্দ্র করে বাড়িটি হয়তো তৈরি করা হয়েছিল। এখন যেটা দেখছেন এটা সামনের অংশের দ্বিতীয় তলা। এখনো এখানে যে মজবুত অবকাঠামো দেখা যায় সেটা আসলে অবাক করার মতো। এত সুন্দর কারুকাজ আর নিখুঁত গাঁথনি, এতে বোঝা যায় কতটা উন্নতি ছিল সে সময় অবকাঠামোগুলো। এটা বাড়ির পিছনের অংশ, আর ঠিক তার পিছনে দুইটি পুকুর অবশিষ্ট আছে। দুটি অংশে যাতায়াতের জন্য সরু গলির রাস্তা আছে। ছোট যে এই জায়গাটা, এটাই বাড়ির উঠান, যাকে কেন্দ্র করে বাড়িটি তৈরি। এটা আমার ব্যক্তিগত মতামত, তবে সঠিকটা দেখে বোঝা যায় না। এটা বাড়ির নিচতলার অংশ। ধ্বংস হয়ে যাওয়া এই জমিদার বাড়ির দেওয়াল, কার্নিশ এবং এর আশপাশের জায়গাগুলো আমাদের ওই আমলের জানান দেয়, মনে করিয়ে দেয় জাতিগতভাবে আমাদের অবস্থান।